খেলাটি টি-20, দুই দলের জন্য ২০ ওভার করে ৪০ ওভার। আজ ipl এ সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে ৪০ ওভারের ম্যাচটা ৫ ওভারে জিতে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। না, ভুল বুঝবেন না, ৫ ওভারে জিতেছে মানে ম্যাচ এই কয় ওভারে শেষ হয়ে যায়নি। পুরো ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে ওই ৫ ওভারই লেগেছে কলকাতার। তাতে গত আসরের ফাইনালের পর প্রথম দেখায়ও জয়ী দলটির নাম কেকেআরই থাকল। ইডেন গার্ডেনের ম্যাচটিতে আগে ব্যাট করে কলকাতা তুলেছে ২০ ওভারে ৬ উইকেট। ২০০ রান তাড়া করতে নেমে ১৬.৪ ওভারে ১২০ রানে অল আউট হয়েছে হায়দ্রাবাদ। এটুকু পড়ে মনে হতে পারে কলকাতা ৮০ রানের জয়ে ব্যাটিং ও বোলিং দুটিই ভালো হওয়ার মূল কারণ। দুটিই ভালো হয়েছে ঠিকই, তবে ম্যাচের ফল নির্ধারণ করে দিয়েছে কলকাতার ব্যাটিংয়ের শেষ ৫ ওভার। টসে হেরে আগে ব্যাট করতে নামা কলকাতা ১৫ ওভার পর্যন্ত তুলতে পেরেছিল ৪ উইকেটে ১২২ রান। অর্থাৎ অনেকটা পরে ব্যাট করে হায়দ্রাবাদ যেমন খেলেছে তার কাছাকাছি। তবে ১৬ থেকে ২০ এই ৫ ওভারে হায়দ্রাবাদের বোলারদের নাগাল থেকে ম্যাচ নিজেদের দিকে টেনে আনেন কলকাতার ভেঙ্কটেশ আয়ার ও রিঙ্কু সিং। নিলামে ৩.৭৫ কোটি রুপির দাম ওঠা ভেঙ্কটেশ আগের দুই ম্যাচে রান না পাওয়ায় চাপের মধ্যে ছিলেন। তারপর এই ম্যাচেও প্রথম ৮ বলে নিতে পেরেছেন মাত্র ৫ রান।